আমাদের দেশে কিছু অভাব্য স্বভাবের স্বভাবদোষী মানুষ রয়েছেন, কাণ্ড জ্ঞানের অভাবে যাদের অভাবনীয় স্বভাবের প্রভাবে অনেকেই ভাবনায় পড়ে যান, বুঝতে পারেন না কিসে কম মান আর কিসে সম্মান।
এই যে রহমান সাহেব, কি ব্যাপার আজকে আপনাকে বেশ খুশি খুশি লাগছে?
কেন, আমি দুঃখ দুঃখ থাকলে কি আপনাদের খুব ভালো লাগে?
না মানে বসের রুম থেকে বের হলে আমরা কখনোই তো আপনার এই হাসি খুশি মুখটা দেখি নাই, কিন্তু আজ এমন কি ঘটনা ঘটলো যে আপনি এতটা খুশি?
আমার promotion হয়েছে।
promotion?
হ্যাঁ।
কি বলেন, এত তাড়াতাড়ি কি করে promotion হইলো?
তাড়াতাড়ি কোথায়, পুরো একটি বছর লেগেছে এই promotion হতে।
তো স্যার আপনার promotion দিয়ে কি বানাইলেন যদি একটু খুইলা কইতেন, আপনার পদের নামটা কোন না?
বলদ।
মানে গরু?
জি।
আর তাতেই আপনি খুশি?
হ্যাঁ খুশি, কারণ গত বছর ঠিক এই দিনে উনি আমাকে গালি দিয়ে বলতেন আপনাকে দিয়ে কিচ্ছু হবে না, যান কাঁঠাল পাতা খান গিয়ে।
কাঁঠাল পাতা খাইতে কইছে কেন?
কারণ ছাগলের প্রিয় খাদ্য এই কাঁঠাল পাতা।
বুঝতে পারছি, বসে যেহেতু ওনারে সরাসরি ছাগল কইতে পারে নাই, এই জন্য সিম্বলিক ভাবে ওনারে কাঁঠাল পাতা খাইতে কইছে।
সেই যে শুরু, এরপর থেকে তিনি কখনোই আমাকে ছাগল ছাড়া কিছুই ডাকেন নাই। এই কদিন আগে রেগে গিয়ে তিনি আমাকে বললেন ছাগল দিয়ে হাল চাষ হয় না, বলদ লাগে, বুঝলেন, বলদ।
সেটা নয় বুঝলাম, কিন্তু আইজ এমন কি হইলো যে আপনি এত খুশি হইলেন?
আজ তিনি আমাকে বলেছেন আপনি আসলেই একটা বলদ, অর্থাৎ আজ আমি ছাগল থেকে বলদে উন্নীত হয়েছি। বলুন, এটা কি promotion না?